কত হয়ে গেল?
এক সাতাইশ।
কুরবানি দিব আল্লাহর ওয়াস্তে একটা দেয়া দেন।
কোরবানি তো আমিই হয়ে যাচ্ছে, কার কোরবানি দেবেন আপনি?
আর দুই হাজার নেবেন?
দুই হাজার আর বিশ হাজার কাম বাজে নাই, পঁচিশ হাজার পাঁচশোই লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঈদের দিনে মধ্যরাতে আমরা চলে এলাম এই গাবতলীর হাটে। হাটের যে স্থায়ী অংশ আছে সেই স্থায়ী অংশে দেখেন সুঠাম দেহের বিশাল আকৃতির গরু কিন্তু এখনও রয়ে গেছে। এই গরুগুলো এখনও বিক্রি হয়নি, হয়তোবা হয়ে যাবে, যেহেতু ঈদের দিনে এখানে বেচাকেনা হয়, ঈদের পরের দিন এবং তার পরের দিন দুপুরবেলা কিন্তু চলে। সুতরাং আপনারা যারা এখনও কোরবানির গরুর কথা চিন্তা করছেন তারা কিন্তু গাবতলী হাটে আসতেই পারেন। বন্ধুরা, হাটে আসবেন, ঘুরবেন, এই গরমের মধ্যে গলা শুকিয়ে যাবে, তখন কিন্তু ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন, মন প্রফুল্ল হবে, তৃষ্ণা মেটাবে আপনার এই ইজি ড্রিঙ্কিং ওয়াটার। এ ধরনের গরুগুলো ব্যাপারীরা কেন রেখেছে আমরা একটু তাদের কাছ থেকে জানার চেষ্টা করি, আসুন। বাহ, এই যে এতগুলো গরু এখন আছে কেন?
আছে বড় ভাই, আমরা বেচতে পারি নাই, মেলা দূরে দূরেতেই আনছি গরুগুলা, কিন্তু বেচতে পারি নাই, দাম অনেক অনেকের কারণে।
এটা এটার মহাজনকে? মহাজনের নাম কি?
অপু মহাজন।
অপু মহাজন।
জি।
কতগুলো আছে এরকম?
পাঁচ লাখ।
পাঁচ লাখ।
মধু।
মধু।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
ছয় লাখ।
ছয় লাখ।
বাঘের বাচ্চা।
ছয় বাঘের বাচ্চা। তারপর?
সাত লাখ।
সাত লাখ।
হরিণ।
হরিণ। সাত লাখ কি তিনটা নাকি এক?
একটা?
এটাই এটাই সাত লাখ।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর দেখি আমরা একটু শুনি।
হ্যাঁ।
এ বাবা, এটা
সাড়ে সাত লাখ।
সাড়ে সাত।
দুইটা দেন নাহলে বুঝতে পারবেন না।
সাড়ে সাত।
হ্যাঁ।
এটা ধরে কিভাবে বুঝবো যে সাড়ে সাত?
চামড়া দেখা বুঝবেন টাইট নাকি।
সাড়ে সাত।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুশি হলাম। তারপর এটা?
হুম
এটা
ছয় লাখ।
কত?
ছয় লাখ।
জোরে বলো।
ছয় লাখ।
ছয়। আচ্ছা, ছয় লাখ। একটু একটু করে কমতেছে। এরপর
এটা হলো গিয়ে আট লাখের।
কত?
আট লাখ।
এটা আট লাখ।
হ্যাঁ।
কমের পরে আট লাখ।
হ্যাঁ।
তারপরে ওই যে ওগুলো কার? এগুলো জানো? এগুলো কত?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ।
সাড়ে তিন হঠাৎ করে। আচ্ছা, তারপর?
চার লাখ।
চার লাখ। তারপর?
পাঁচ লাখ।
পাঁচ লাখ।
হ্যাঁ, মধু।
মধু। এটা কি বেচা হয়েছে?
বেচা।
এটা কত বেচা হয়েছে জানেন?
জানি।
এই ভাইয়া শোনো শোনো শোনো। দর্শক, এতক্ষণ ধরে কিন্তু আমরা চেষ্টা করলাম মঙ্গল গ্রহ থেকে একজন এসেছে গরুর দাম জানানোর জন্য। বাবা, অপুর গরু, তুমি কি হও অপুর?
আমি কি
মহাজন তুমি তুমি কাম করো এখানে, এই জন্য দাম বললা নাকি?
কাম করি? হ্যাঁ। হ্যাঁ।
পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ। আমারে চেনো?
না, দেই না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি যাও।
দেই নাই তো ভাই জীবনে।
ও ঠিক আছে, সাত লাখ আট লাখ অনেক কিছুই জানলো। ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক। ভালো ভাই, আইরে লম্বা মানুষের, আমি তো নিচে পড়ে আছি।
সব সময় দোয়া দোয়া করি আল্লাহ আপনার সবসময় বাঁচায় রাখুক।
জি শুক্রিয়া শুক্রিয়া, দোয়া করবেন।
আপনার প্রতি ভাই খুব ভালো লাগে।
একটু জানার চেষ্টা করছি, অপু ভাইয়ের কি এই কয়েকটা মোটামুটি রয়ে গেছে নাকি?
হ্যাঁ, কয়টা রয়ে গেছে।
আর ওই বলদও আছে, উটের কি অবস্থা?
বলদ আছে কিছু, উট আছে, এখনো দাম চলতেছে, এখনো চলতেছে।
চলতেছে, আচ্ছা শুক্রিয়া। দর্শক আসেন, মাশাল্লাহ সুন্দর সুন্দর লাল বড় বড় বলদ কিন্তু আমরা দেখছি। এই যে সাদা বলদ আছে, এই পাশেও সাদা বলদ আছে। আমরা কিন্তু আমরা কিন্তু একটু স্থায়ী শেডের ভিতরে যে গরুগুলো আছে সেই গরুগুলো দেখাচ্ছি যে ঈদের পরে এখানকার চিত্র মূলত কি। ঈদের দিন মধ্যরাত এখনও কিন্তু অনেকেই এসে এই ধরনের বলদ বা বড় গরুগুলো খোঁজেন, খোঁজ করে নিয়ে যান। আরও দুটো বলদ দেখছি এবং সর্বশেষ যেটা চোখে পড়ছে সেটা কিন্তু খুব ভালো লাগছে যে একটা অ্যালবিনো মহিষ, অ্যালবিনো মহিষ কিন্তু আমরা এখনও দেখছি, অ্যালবিনো বাফেলো, বেশ পিটা একটা জিনিস, খুব এক্সক্লুসিভ জিনিস, কিন্তু এটা এখনও আছে, হয়তোবা কোনো কারণে বছরের জন্য হলো না। তো আমরা হাট ঘুরবো, আরও এ ধরনের কিছু থাকলে সেটা দেখানোর চেষ্টা করব। মাশাল্লাহ সুন্দর একটা গরু, এটা নিয়েছেন?
হ্যাঁ।
কত পড়ছে এটা?
এটা আমরা পালা একশো পঞ্চান্ন ধরছি।
একশো পঞ্চান্ন ধরে নিয়েছেন, খুব সুন্দর হয়েছে। কোরবানি কি কালকে?
কালকে
কালকে করবেন। আচ্ছা, মহান রব্বুল আলামিন আপনাদের এই কোরবানিটি কবুল করুন এই প্রার্থনা করি, আমিন। একটু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই গরুটা
পাঁচ বলছি আমরা, উনি এক বিশ বলতেছে।
না না পঁচিশ।
এ মুরব্বি দিয়ে দেন ঈদের দিনে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ পাঁচ আমরা বলে দিছি আমরা,
বুঝতে পারছেন? ওনার থাক উনি।
আসসালামু আলাইকুম ভাই,
রিপন ভাইরে দেখে আসছি
আমরা, ওনার দেখে আমরা আসছি এখানে। রিপন ভাই আপনারা যে করাই দেন বড় ভাই।
এ ভাই হ্যাঁ
পঁয়ত্রিশ সাড়ে পঁচিশ হাজার টাকা লাগবে, অলিভার লিজার না হলে না।
ঈদের দিনে আবার কাস্টমার পাবেন কই, একটু কম বেশি করে দিয়ে দেন।
কম বেশি আর নাই, যদি লাইলে নাই, কম দিলে হবে না।
হ্যাঁ
লিলি
এক লাখ পাঁচ কি করা যায়?
না, কম দিলে হবে না।
আর দুই হাজার নেবেন?
দুই হাজার আর বিশ হাজার কাম বাজে নাই, পঁচিশ হাজার পাঁচশোই লাগবে।
তাহলে বেচা কেনা হবে না।
না না বেচা কেনা বেচা কেনা।
উনি ডাক দিছে কিন্তু, উনি ডাক দিছে, ডাক দেওয়ার পরে উনি রেট বলছে, তারপরে আমরা রেট বলছি।
এই গরুটা ছত্রিশ হাজার টাকা না না রেট আমরা একই দাম।
রিপন ভাই সামনে আছে এখানে।
কত বলছেন?
একশো
এক লাখ পাঁচ বলছি আমি।
দেন দেন।
আমি বললাম যে আরো দুই হাজার করে দেই বা
রিপন ভাই দেখে
সাড়ে পঁচিশ পড়বি।
অনেক গ্যাপ, কেমনে কথা বলবেন এটা?
অনেক গ্যাপ তো রিপন ভাই।
এই গ্যাপে আসলে মুশকিল হয়ে যায়।
এই গরুটা মনে করেন চার মণ দশ কেজি গোছের টা দিলেন, এক কোটি গোছ কম হবেন না। রিপন ভাই মনে করেন নজরটা কম নাই।
মাংস ওই জালাল আছে না, জালাল পাশে দোকানটা হইলো আমার।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন তো আপনার টার্গেটে কত?
আমার টার্গেট আমার বাতিয়া কইছে ভাই।
আমার পান্ডে বলতেছে সাড়ে তিন মণ, এটা সাড়ে তিন মণ।
এই কত দাম কত কইছো?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ কইছে।
আমার এটা বলে সাড়ে তিন মণ।
এক লাখ পাঁচ হইলে দুইটা মারলে মু
ওইটাও নিয়ে নেবো।
চার মণ দশ কেজি কেউ বাতি যাওয়া লাগবে না এটা।
আরে
কাকা চার মণ তো গোস্ত
আপনি কোন
চার মণ আমার কাছে গ্যারান্টি করলেন।
আরে না কাকা,
কেজি প্রতি তিন হাজার করে কম দেবো না। তিন হাজার কম।
আচ্ছা নেন, এক লাখ পাঁচ, এক লাখ আট।
যে টাকা বলছে কম দিলে হবে না একই দাম।
বাবা,
তাহলে আমরা একটু দেখি।
না দেখেন, দেখেন একই একই দামে।
হ্যাঁ তাহলে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ ভালো বলে তো ভাই, কাস্টমার তো একটা জায়গায় বলতেছে।
আপনি কিন্তু আপনার জন্য উনি আমাকে ডাক দিয়েছেন নিজে, ডাক দেওয়ার পরে উনি কিন্তু বলছে যে আপনি এটা বিক্রি করবো, আমার একটাই গরু আছে। তো এই ওই ওই কারণে আমরা এখানে আসলাম ভাইয়া। আপনার দাম বলে আর কিছু বলেন না।
আটষট্টি ওরে
কইছে না, দিয়ে দেওয়ার কি আছে?
দেন
দিয়ে দাও।
দেখেন ঈদের দিন
পরে ধরা খাইবা।
মামু, ওই মামু কি ওই
সিনে জিনে আপনি দু একটা কম আর দুই একটা বেশি
একই দাম।
পুরা আবার ধরা খাইবো পুরা।
এই যে আমার আব্বার আইছে দেখা নিয়ে আইলাম, দেখলাম
আমরা সবাই নিয়ে এলাম, নিয়ে এলাম,
অনেকগুলো লোক আছে।
তো উনাকে এবার বলছি, ঠিক আছে আপনি একটু বলে দেন যদি হয়।
বলে দেন, বলে দিয়ে এটা
আমি তো বললাম তো,
লাস্ট দাম মনে করেন যে
এই আপনি কোন, আপনি বলেন যাতে হাসি খুশি যাতে নিতে পারে, বেজার হয়ে যাতে নিতে না চাই আমরা।
হ্যাঁ, কোরবানির জিনিস,
কোরবানির জিনিস আমরা বেজার হয়ে নিতে চাই না আমরা।
সাড়ে পঁচিশ
না
হবে না, এখানে আলোচনা করে হবে না ভাই। এইদিকে কই আমরা পাঁচ সাত আট, আরে এটা আচ্ছা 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 মাশাল্লাহ, এটা ভালো গরু। ওটা এটা পিটা পিটা গরু আছে। আচ্ছা ভালো ভাই, পিটা পিটা গরু আছে ভাই। যা আছে
জগতের রাজা,
যা আছে এর ভেতরে আছে, দেখতে ছোট কিন্তু ভেতরে ভালো জিনিস আছে।
মানে এই গরুর ভিতরে আরেক গরু বড় আছে।
এখন যাই হোক, ঈদের সময় ওনারা আসছে, একেবারে এটা গেলে হয়তো আপনি বিক্রি করবেন আরেকজনের কাছে, কিন্তু কাস্টমার ওইভাবে কিন্তু এখন নেই।
নেই,
আপনারও বেচা লাগবে, ওনাদেরও নেওয়া লাগবে।
নেওয়া লাগবে।
ঈদের গতকালও একরকম ছিল যে মোটামুটি একজন গেলে আরো দশজন আসছে, কিন্তু এখন কিন্তু সুযোগটা নাই।
কালকে তো আরো সুযোগ থাকবে।
তো আপনি তো বিক্রি করছেন আরো।
জি জি জি।
ধরেন কম বেশি তো হয়ই।
জি।
কোনোটাতে লাভ কোনোটাতে ভাইরা আসছে, যদি দেওয়ার সুযোগ থাকে আপনি বলেন, আমরা একটু আলহামদুলিল্লাহ বলে দেই।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
হাত দেন একবার, আলহামদুলিল্লাহ বলে দেবো।
কত
হাত দেন,
দেন হাত দিবেন
একবারে আলহামদুলিল্লাহ ষাট হাজার, কোনো কম বেশি নাই, একদম ষাট হাজার।
একশো ষাট
চল্লিশ,
এটা আপনি বলতে পারেন, সমস্যা নেই।
কি রিপন ভাই?
অনেক হয়ে গেল তো, এই ভাই বলে
না ভাই, এটা এটা ভাই আপনি বলেন এটা কত টাকার মাল? ভাই আপনি বলেন এটা কত টাকার মাল?
আমি তো প্রথমে বললাম যে আপনার গরু ভালো, না হোক, তারপরেও না আপনার আর একটু
এটা অনেক টাকার মাল। না না ভাই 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 না সম্ভব না, সম্ভব সম্ভব না ভাই।
শোনেন, আমি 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 ওনার জানি না ভাই কোথা থেকে আসছেন।
না না না
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। আপনি ওই জায়গায় থাকেন না, আপনি আরো কিছু টাকা দেন। সেটা হচ্ছে যে ভাইরা চল্লিশ বলছে না, আমি আরো পাঁচ হাজার বাড়াই দিলাম।
যান হলো, যান আলহামদুলিল্লাহ।
না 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 ভাই ভাই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
পাঁচটা হাজার দেন, পাঁচটা হাজার দেন, ঈদের দিনে বিক্রি হোক।
আমি বলি শোনেন ভাই, আমি বলি না, খুলেন না ভাই, আমি বলি।
বাস হইছে রিপন ভাই,
রিপন ভাই
উনি যদি বলে যে ষাট হাজার টাকা থেকে আমি খুঁড়ছি টাকা একশো টাকা, সেটা আমি নিব না, মানে একদম ষাট হাজার। পঁচাত্তর হাজার আইন কেনা, দশ হাজার পঁচিশ হাজার এক করে।
উনি বললো পাঁচ হাজার টাকা বাড়াইতে, আমি
উনি মানে ব্যবসার হিসেবে যেটা বলে সেটি বলছে ভাই।
তো হলো দেন।
আর হলে তো আমার তো জীবনে খুলিতেছে না, বোঝা লাগবে তো। আমি তো গরুটা কিন্তু ঈদের মার্কেটে, এখন তো ঈদ ভাঙা মার্কেটে পড়ে গেছি আমি।
হ্যাঁ,
সেটা বুঝতে হবে।
আম করে একটা দেয়া দেন, আমরা নিয়ে যাই, কুরবানি দিব আল্লাহর ওয়াস্তে।
ভাই কিছু বলেন।
না ভাই, না না, এটা সম্ভব না। আপনি এটাই এটাই
একবারে এইভাবে টাইট করে।
এটা হলো।
আমরা তো বাড়ছি।
উনি দাম চাইছি ভাই নব্বই বলছে, বাপ বাপ বেটা আপনি বলে দেন আশি, তারপরে বলছে বাপ বেটা বলে দেন সত্তর, তারপরে বলছে বাপ বেটা বলে দেন ষাট হাজার। এই কথাই না, কথা এইটা নাকি?
ঠিক আছে,
আমি ওর দাম বলতে দেন, আমি নিজে কমা দিছি।
এখন রিপন ভাই বলছে একটা দিয়ে দেন।
না না না, এখানে কোনো কথা বললে রিকোয়েস্টটা মানা যাবে না ভাই।
কুরবানি দিব আল্লাহর ওয়াস্তে, একটা দেয়া দেন।
কুরবানি তো আমিই হয়ে যাচ্ছে, কার কুরবানি দিবেন আপনি? আমি তো কুরবানি হয়ে যাচ্ছে।
না, আপনি তো ব্যবসায়িক কুরবানি হচ্ছে।
ব্যবসায়িক কুরবানি হয়ে যাচ্ছে, হ্যাঁ ব্যবসায়িক কুরবানি।
আমরা কুরবানি দিব।
হ্যাঁ,
আপনি নিজেও ব্যক্তিগত কুরবানি দিচ্ছেন, সেটা এক জিনিস, কিন্তু এটা তো ব্যবসা আপনার।
হ্যাঁ,
এখন কি হবে কোন?
ওইটাই ভাই, ওইটাই
ওইটাই ওইটাই না তাহলে বেচা কেনা হবে না, আলাপ আলোচনা হবে না।
ওইটাই। বেচা কেনা ইনশাল্লাহ আজকে না আরেকদিন হবে ইনশাল্লাহ।
আচ্ছা জানা, আর আপনার আপনার উপর বললে দুই হাজার টাকা আর দিলাম।
আরে দুই হাজার আর যদি কোন ষাট হাজার তো একশো টাকা খুচরা এটা করা যাবে না।
এটা হলো।
মাশাল্লাহ, এদিকেও স্থায়ী হাটের অংশে কিন্তু এখনো অনেক গরুগুলো দেখছি, সারি সারি মাঝারি গরুগুলো আছে। তবে ব্যাপারীরা দেখি গরুর দাম আসলে ছাড়তেও চাচ্ছে না, কিছুতেই না। এই পাশে দেখি এখানেও আছে। ভাই কই?
ভাই আছে অফিসে।
হ্যাঁ?
অফিসে।
এই তিনটা কার?
এই তিনটা।
এই তিনটাই?
হ্যাঁ।
আর নাই?
আরে তিনটা।
ও দর্শক কত বাহ, কত বলছেন এটা?
এক লাখ টাকা বলছি স্যার।
এক লাখ? হাই রে, ওখানে এক লাখ পনেরো বলেও টানাটানি করে আসলাম, একটা পঞ্চাশ বলে টেনে আসলাম। হ্যাঁ, কত বলে দিছে?
আরে বিশ হাজার পাঁচশো করে দিছে।
ও হলো না, দেখি তাহলে দেখাই, গ্যাপ হয়ে যায় অনেক, হচ্ছে না। ওইদিকে হলো না, ওই দুটো গরু চেষ্টা করলাম সেটাও হলো না। এইদিকে আরও কয়েকটা গরু আছে আমাদের পেছনে, আরও দূরে কিছু গরু দেখছি, জানি না। দর্শক ওইদিকে দেখাই, আমরা নাসির ভাইকে পেলে অবশ্যই একটু জানানোর চেষ্টা করব। মাশাল্লাহ, এটাও কিন্তু এই ঈদের রাতে বেশ দরদাম চলছিল। এটা ভাই কি চল্লিশ বলছিলেন?
আমি দাম চাইছিলাম এক লাখ ষাট, পরে বেচা কিনা দাম বলে দিয়েছি চল্লিশ হাজার।
জি, তো এর মধ্যে কিছু কাস্টমার এসে এক লাখ পাঁচ আমাকে বললো যে ভাই একটু বলেন ভাই। তা আমি বললাম যে হয়তো এক লাখ পাঁচে হবে না, দেখি কথা বলে দেখি। তো যাই হোক, মহাজন একবারে বলে দিয়েছে এক লাখ পঁচিশ।
জি, পঁচিশ না তিরিশ হাজার বলে দিছি।
এক লাখ পঁচিশ বলে দিয়েছে না? না না, আমি পঁচিশই বলছে।
বলছে
তো যাই হোক, হলে এটাই, আমিও যেহেতু শুনছি ভুল হলে আমি পাঁচ হাজার নয় দিব বাধ্য হয়ে, যেহেতু আমি নিজেই ভুল ভুল করছি।
না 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 না, আপনি দিতে হবে। গরু তো দেড় লক্ষ টাকার ভাই, বুঝেন নাই।
দেড় লাখ হোক আর পাঁচ লাখ হোক, আমি যতটুকু শুনছি আমাকে বলছে এক লাখ পঁচিশ হলে একদম হলে হবে, না হলে নাই। খুব ক্লিয়ার কথা বলেছেন কিন্তু উনি।
না না না।
হ্যাঁ, তো অনেক লোকজন আছে, এর মধ্যে ক্রেতারাও আছে, যদি চাইলে হয়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, এর মধ্যেই কিন্তু আলহামদুলিল্লাহ কোরবানির জন্য সোল্ড নাকি ভাই?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
নিয়ে নিলেন। কত কত হয়ে গেল?
এক সাতাইশ সাতাইশ।
এক সাতাশ না? কেমন টানাটানি করতে হলো কেমন?
উনি এক সত্তর চাচ্ছিল, তারপরে আমি এক বিশ বললাম, আবার উনি বললো না একটু বাড়াই দাও, বাড়িটারে করতে করতে এক সাতাইশে আমরা গিয়া সিদ্ধান্ত দিল যে হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভাই, গরু কয়টা ছিল?
হ্যাঁ, গরু ছিল মেলায়,
এখন কি লাস্টের কয়টা আছে?
আর নাই, শেষ।
এটাই শেষ?
বেশ,
আলহামদুলিল্লাহ। একশো সাতাশে দিয়েছেন।
হ্যাঁ, একশো সাতাশে দিলাম।
আচ্ছা, বাড়ি কই আপনার?
কুষ্টিয়া।
তো ঈদ তো এখানে, বাড়িতে যান নাই?
গরু নিয়ে বাড়ি যাবো কেমন করি?
এটা শেষ করে তারপরে
হুম, আজও দশটা ছিল।
শেষ করছেন। আজকের বাজার ভালো তো?
হ্যাঁ, আজকের বাজার মোটামুটি ভালো, আগের লস হয়েছে।
লস হয়েছে। আচ্ছা আচ্ছা, সামনে আসেন। কোথা থেকে আসছিলেন আপনারা?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গরুটা কিন্তু ভালো হয়েছে। এক লক্ষ সাতাশ হাজারে সত্যি ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ,
পেটে একটু ক্ষুধা আছে, কিছু নাই, কিন্তু অন্যান্য তুলনায় যে কটা দেখেছেন আমার কাছে এটা ভালো লেগেছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনি ভালো একটা দামে নিয়েছেন। হাত বুলাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মহান রাব্বুল আলামিন ওনাদের এই গরুটি কোরবানির জন্য কবুল করুন, এই প্রার্থনা করছি। দর্শক শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। নিয়মিতভাবে চলবে গাবতলী হাটের বেচা কেনার আপডেট।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।